নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিরামিষ একটা panchmishali sabji recipe নিয়ে চলে এসেছি। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা পাঁচমিশালি এই সবজিটা প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো এটার জন্য দেখো এখানে আলু, উচ্ছে, ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙের পরিমাণটা একটু কম আছে, বাড়িতে আমার যেহেতু একটাই ঝিঙে ছিল তো সেটাই নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন, টমেটো আর লাল শাকের ডাঁটা। লাল শাকের শাকটা বেছে নেওয়ার পর ডাঁটাগুলোকে এক একটা 2 থেকে 3টে টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে যাই রান্নার প্রসেসে। তো তার জন্য প্রথমেই কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এটা তেলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে বেগুনটা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নেব, আর এটা হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এখানে কিন্তু নুন দেওয়ার প্রয়োজন নেই। বেগুনটা বাদামি রং ধরা পর্যন্ত ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপর কড়ার মধ্যে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। এই ফোড়নটা দিয়ে 10 থেকে 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। তারপর কড়ার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে আবারও এটাকে মিশিয়ে নেব। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর দিয়ে দিচ্ছি উচ্ছে। এই দুটো সবজিকেই লম্বা করে কেটে নিতে হবে। এই সবজি দুটো দেওয়ার পর সমস্তটা নাড়াচাড়া করে এটা মাঝারি আঁচে বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। সবজি দুটো ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে আর লাল শাকের ডাঁটা। এই উপকরণ দুটো দেওয়ার পর সমস্তটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিতে হবে। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরই দেখবে সমস্ত সবজিগুলোই কিন্তু বেশ কিছুটা নরম হয়ে আসবে। এই পর্যায়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। এই উপকরণগুলো দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর জলটা কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই, মাঝারি মাপের জল দিলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এখন কয়েকটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে মাঝারি আঁচে সেদ্ধ হতে দেব। এখন একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, পোস্ত। এই দুটো উপকরণ নিয়ে শুকনোই এটাকে গুঁড়ো করে নেব। সর্ষে পোস্তটা গুঁড়ো করা হয়ে গেলে এখন এর মধ্যে কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। পাকা লঙ্কার জায়গায় তোমরা সবুজ লঙ্কাও দিতে পারো, আবার শুকনো লঙ্কাও দিতে পারো। তারপর এর মধ্যে সামান্য একটু নুন আর জল দিয়ে দিলাম। এখন এটাকে মিক্সিতে এরকম একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এদিকে দেখো, আমি কড়াতে সবজিটা সেদ্ধ হতে দিয়েছিলাম, জলটা কিন্তু খুব বেশি শুকিয়ে যায়নি। জলটা যখন এরকম পর্যায়ে আসবে তখন একবার আলুগুলো একটু খুন্তির সাহায্যে কেটে দেখে নেব যে এটা সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো আর সমস্ত সবজিগুলোই ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এখন কড়ার মধ্যে আমি সর্ষে পোস্ত বাটার যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এগুলো দেওয়ার পর সমস্তটা আলতো করে আমি নাড়াচাড়া করে নেব। সমস্তটা একটু হালকা হাতে নাড়তে হবে যাতে আলু, বেগুন বা কোনো সবজি ভেঙে না যায়। সমস্তটা ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এখন এটাকে আমি মিনিট দুয়েক মতো ফুটতে দেব। এই পর্যায়ে কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। মিনিট দুয়েক ফুটে যাওয়ার পর দেখবে গ্রেভিটা বেশ এরকম একটু গা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। মিনিট পাঁচেক পর এখন এটা আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাঁচমিশালি সম্পূর্ণ নিরামিষ এই সবজিটা। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে প্রথম পাতে সর্ষে পোস্ত বাটা দিয়ে নিরামিষ এই সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগলো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।